তো দুইটি বকনা আমরা একটু দাম জেনে নেই। সাগর ভাই, দুইটি বকনা বয়স কেমন এগুলো?
বয়স হবে ধরেন ছয় ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। দুইটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়াতে মানুষ ভয় করে ভাই, দাম চাওয়া দুই লাখ দশ হাজার।
ভয় করান যাবে না তো, অল্পই চাওয়া লাগে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ ছয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। তো আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী হাইব্রিড এবং রানী বাচ্চা যেগুলো হলিস্টিন ফ্রিজিয়ানের, সেই বকনাগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মাঝারি সাইজের যে হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, সেগুলোই কিন্তু এই বকনাগুলো। তো বকনাগুলো আজকের কালেকশন মাশাআল্লাহ খুবই ভালো দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে
কটা বাছুর আছে আজকে?
এগারোটা আছে
এগারোটা। আছে। বিক্রি করছেন একটা?
না, একটা হয়নি।
একটাও বিক্রি হয়নি। এই প্রথম যে বকনাটা, বকনাটির বয়স কেমন?
সাত আট মাস
সাত আট মাস হবে না? এটা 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 বয়স কেমন হবে?
একই,
একই বয়স। এটার দাম কেমন? এই এই বকনাটির দাম কেমন চাচ্ছেন?
লাখ পার ভাই।
লাখ পার হতে হবে? লাখের নিচে বিক্রি হবে না?
না,
দর্শক, এটা এক লক্ষ টাকা পার হতে হবে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। এই বকনাটি কেমন দাম এটার?
এটা আরো বেশি ভাই,
ওটা আরো বেশি। ওটা কত?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক, আমরা এই দুটি বকনার একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো এগুলো লাখ পার হতে হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। তো তলাবারটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এর যে স্তর দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ওলানের স্তর। তো বকনা হিসেবে দামটা একটু উনি বেশি চেয়েছেন। তো আপনাদের কাছে কেমন মনে হয়েছে আপনাদের মতামত জানাবেন। তো আমরা আরো বকনা রয়েছে সেগুলো একটু দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
শোন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
এই যে প্রথম যে বকনা আপনার দেখতে পাচ্ছি, এটা কি জাতের বকনা? এটা
এটা ভাই অরিজিনাল holstein frisian বা
holstein frisian. বকনাটা বয়স কেমন এটা?
বয়স কত হবে? চার পাঁচ মাস।
চার পাঁচ মাস, ওপর হলো ছয় মাস।
হ্যাঁ,
ওইটা বয়স কেমন হবে? এটা
এটা এরকম ছয় সাত মাস হবে ভাই।
ছয় সাত মাস।
হ্যাঁ,
এই বড় বকনাটির দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাইলে পঁচাশি ভাই।
পঁচাশি।
হ্যাঁ, সত্তর হলে বিক্রি হবে ভাই, একদম ফিক্সড।
বিক্রি হবে কেমন? সত্তর, একদম ফিক্সড।
হ্যাঁ,
আর এইটা এটা
এটা একদম পঁচাত্তর হলে বিক্রি হবে ভাই।
একদম পঁচাত্তর। দর্শক, এটা একদম পঁচাত্তর হলে উনি বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। শুনবো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven zero seven four six four nine double five.
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই দুইটি বকনা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাশটাতে আর একটি সাদা কালো প্রিন্টের একটি বকনা আমরা দেখতে পাচ্ছি। বকনাটি বেশ ভালো। আমরা এই বকনাটির একটু তথ্য নেবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বকনাটির বয়স কেমন?
এ বয়স হয় ভাই ছয় সাড়ে ছয় মাস।
ছয় সাড়ে ছয় মাস। যাতে কি এটা?
এটা holstein frisian, একটু সাইওয়াল মিক্সড আছে।
holstein frisian, হালকা সায়লের মিক্সড আছে।
মিক্সড আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হালকা সায়লের মিক্সড রয়েছে। দাম কেমন চাচ্ছে?
ওটা বিশাল বড় হবে।
দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাওয়া ভাই পঁচাশি হাজার,
পঁচাশি চাওয়া, বিক্রি
পঁচাত্তর হলে বিক্রি করবো
পঁচাত্তর হলে বিক্রি হবে। আচ্ছা, কয়টি বকনা নিয়ে যাচ্ছেন?
ভাই। আজকে বেশি না, ওই যে ওই দুইটা, এটা একটা, তিনটা।
তিনটাই না? তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা এই বকনাটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দর্শক, আমরা একটু ছোট বকনার একটু দরদাম জানবো। যে বকনাগুলোর দাম জেনেছি তার চাইতে ছোট, অনেক দর্শকই কিন্তু ছোট বকনার দাম জানতে চান, দেখতে চান। সে আমরা দুইটি বকনা এখানে দেখতে পাচ্ছি, তো আমরা একটু জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই দুইটি বকনার বয়স কেমন হবে এগুলো?
এই চার মাস।
চার মাস। যাতে কি এগুলো?
Holstein Friesian.
Holstein Friesian. দুইটার দাম কেমন চলছে?
সাড়ে এক লাখ বিশ।
দুইটা চাওয়া এক লাখ বিশ। কেমন হলে বিক্রি হবে?
এই এক একশো দুই পাঁচ
একশোর মধ্যে হলে হবে।
একশো।
আচ্ছা দর্শক, আমরা একটু দুইটা বকনা তলাবারটা একটু দেখবো। আপনারা তলাবারটা দেখতে চান, আমরা একটু তলাবারটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পেলেন। জি ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double seven nine three four double five seven.
ঠিক আছে, ভালো থাকবেন। বেশ কালারফুল দুইটি বকনা, দুটি কিন্তু holstein frisian বকনা। আমরা শুরুতে আগে দুইটি বকনার একটু তলাবারটা আমরা দেখব। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা দেখতে পেলেন। এই বকনাটির একটু তলাবারটা, চাচা একটু ধরেন তো গলাটা। এই যে তলাবারটা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই। সাগর ভাইয়ের বকনা কিন্তু প্রত্যেক হাটেই স্পেশাল উনি বকনা নিয়ে আসেন। আমরা ভালো ভালো বকনা ওনার থেকে আমরা দেখতে পাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
সাগর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
দুইটি কি জাত
জাত দূরে বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ডবল বডির বাচ্চা, কিন্তু তার মধ্যে আছে আপনার একটা ফিলাকবি বাচ্চা আছে।
লাগবে?
হ্যাঁ, মানুষ দেখা যায় ফিলাকবি ফিলাকবি, কিন্তু ফিলাকবি বহু ভাই।
আচ্ছা,
আগে দুটো বাচ্চাটা দুটো দেখান আপনি, কান দেখান দুটো বাচ্চা।
এই ফ্রিজিয়ান এবং ফ্লেকভি ক্রস ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই বকনাটি ফ্লেকভির সাথে ফ্রিজিয়ানের ক্রস করা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এর মাথাটা।
ফ্লেকভির সাথে ক্রস ছিল। তো দুইটি বকনা আমরা একটু দাম জেনে নেই। সাগর ভাই, দুইটি বকনা বয়স কেমন এগুলো?
বয়স হবে ধরেন ছয় ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। দুইটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়াতে মানুষ ভয় করে ভাই, দাম চাওয়া দুই লাখ দশ হাজার।
ভয় করান যাবে না তো, অল্পই চাওয়া লাগবে।
গরুজুল কেউ দুই গরু জুল্লার মতো কথা বলে ভাই দেড়শো টাকা দেড় লাখ মতো ধরা যাবে।
এর
হ্যাঁ, দেড় পর্যন্ত ধরা যাবে।
দর্শক, উনি দাম চেয়েছেন এবং লাস্ট বলেও দিয়েছেন কত হলে বিক্রি হবে। তো যদি কেউ নিতে চান, ওনার ফোন নাম্বার দেয়া থাকবে, ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। তো আপনার বকনাগুলো দেখতে পাচ্ছি, কোমরটা অনেক মোটা, কোমরটা কিন্তু বেশ প্রশস্ত। এগুলো যখন বড় হবে আরো কিন্তু ভালো হবে। লেজটাও লেজটাও কিন্তু খাটো, লেজটাও কিন্তু খাটো। তো ফ্রিজিয়ান বকনার লেজটা খাটোই হতে হবে এবং পেছন সাইডটা প্রশস্ত হতে হবে। তো আপনারা যখন কিনবেন এই তথ্যগুলো কাজে লাগাবেন। সাগর ভাই, ওই দুইটাও তো আপনার না?
হ্যাঁ, ওই দুটো আমার।
ওই দুইটা, ওই পাশটাতে যে বড় বকনাটা দেখতে পাচ্ছি, ওই বকনাটা বয়স কেমন? এটা
ওটার বয়স দশ মাস প্লাস হয়ে গেছে ভাই।
দশ মাস প্লাস। হুম, হিটে আসতে কেমন সময় লাগবে?
এটা আসতে ধরেন আজ মাস দুই দিনেক লাগবে।
মাস দুই তিনেক লাগবে। ওটার দাম কেমন চাচ্ছে?
ওটা চাওয়া একশো পাঁচ।
একশো পাঁচ। বিক্রি
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা বিক্রি হবে ভাই ওটা।
পঁচাশি হলে বিক্রি হবে। এই পাশটায়, এই পাশটাতে যে বকনাটা দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন?
এটা হচ্ছে ওটা সাত মাস প্লাস হয়ে গেছে বয়স।
সাত মাস প্লাস। এটা তো ফ্রিজিয়ান হাইব্রিড বাচ্চা।
হ্যাঁ, ফ্রিজিয়ান হাইব্রিড বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চালে পঁচাশি, নিলে একবার বাহাত্তর হাজার টাকা দাম ধরা যাবে।
নিলে বাহাত্তর হাজার।
হুম।
দর্শক, ওনার চারটি বকনার আমরা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আমরা সাগর ভাই ফোন নাম্বারটা দিয়ে দেবো। সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা ভাই।
দর্শক, আমরা এই বকনাগুলো আপনাদেরকে দেখিয়েছি, বকনাগুলো কেমন ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, একটি holstein frisian বকনার ভালো মান হতে হলে কি কি বৈশিষ্ট্য থাকা দরকার। প্রথমত, একটি holstein frisian বকনার সাদা কালো মিশ্রিত হবে, চামড়াটা পাতলা হবে, পেছন সাইডটা মোটা হবে, কোমরটা মোটা হবে, লেজটা খাটো হবে, জরায়ুটা ছোট হবে, রানের মাংস থাকবে না, এই যে রানের মাংস থাকবে না, রানটা পাতলা হবে। চারটি বাট দেখবেন, চারটি বাট চার জায়গা রয়েছে কিনা, যদি জোড়া লাগানো থাকে তাহলে আপনারা নেবেন না। চারটি বাটের দূরত্বটা একটু বেশি থাকবে, নাভি থাকবে না এবং এখানে চুর থাকবে না, কান দুটো ছোট হবে, গোলাকার হবে, মাথাটা বেশ লম্বাটে হবে। তো মোটামুটি এই বৈশিষ্ট্যগুলো দেখে যদি আপনারা বকনা কিনতে পারেন তো আপনি কিন্তু ভালো মানের একটি বকনা পেয়ে যাবেন। দর্শক, আমরা এই পাশাতে রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি আর একটা সাদা কালো ফ্রিজিয়ান বকনা দেখতে পাচ্ছি। আমরা এই দুইটি বকনার একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবুল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
প্রথম যে বকনা লাল সাদা দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন?
ওই চার থেকে পাঁচ মাসের মতো বয়স হবে।
চার থেকে পাঁচ মাস হবে। বকনাটির দাম কেমন?
দাম সব পঁচাত্তর,
পঁচাত্তর। বিক্রি
পঁয়ষট্টি একদম।
একদম পঁয়ষট্টি।
হ্যাঁ
দর্শক, এই লাল সাদা বকনাটি উনি পঁয়ষট্টি হলে বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। ওনার সাদা কালো আর একটি বকনা, এই বকনাটি একটু দাম জেনে নেব। বাবুল ভাই, এই বকনাটির বয়স কেমন?
জি ভাই বলেন। এটার বয়স এরকমই।
ওইরকমই না। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চার সত্তর ভাই, ষাট হাজার বিক্রি হবে।
সত্তর। বিক্রি হবে কেমন? ষাট হাজার হলে বিক্রি হবে। দর্শক, এই বকনা দুইটা কেমন দামে বিক্রি করবে উনি আমাদেরকে জানিয়েছেন। বাবুল ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন আশি পঁয়ষট্টি তিয়াত্তর উনপঞ্চাশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে আপনাদেরকে ঘুরে ঘুরে এই holstein frisian বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।